Good morning, welcome everyone. আজকে কোনো মর্নিংয়ের কোনো কাজ নিয়ে আসিনি, আজকে একদম তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছে। আজকে দেখো সবজি কাটছি কত রকম। তো গাইস স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক আনন্দ দেবে। আজকে কি রান্না করতে চলেছে সেটাই তোমাদের দেখাবো। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখানে আজকে কত রকমের শাকটা দেখো, এখানে কলমি শাক, থানকুনি পাতা, কুমড়ো শাক, তারপরে এখানে আছে নোটে শাক। কুমড়ো শাকটা মামা শ্বশুর দিয়ে গেছে, নোটে শাকটা কিনে নিয়ে এসছে, আর থানকুনি পাতাটা আগের দিন কিনে নিয়ে এসেছিলো, কলমি শাকটাও আজকে নিয়ে এসছে। তো চলে এসেছি ফাইনালি রান্নাঘরে। আর দেখো থানকুনি পাতাটাও বেটে নিয়েছি, আদা রসুন কচুরলতি। কচুরলতিটা অনেকদিন আগেই এনেছিল। এই চুনো মাছ দিয়ে কচুরলতি কলা পাতায় খেতে ব্যাপক ব্যাপক লাগে। তো সেটাই তোমরা স্কিপ না করে দেখতে থাকো কেমন করে করছি আজকে কচুরলতিটা। তো দারুণ দুর্দান্ত হবে একদম। যদি স্কিপ করে যাও তাহলে তো বুঝতেই পারবে না যে আমি কীভাবে করছি। তো ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে সকালের কোনো কাজ তোমাদের শেয়ার করতে পারিনি, তার জন্য সকাল সকাল রান্নাটা শুরু করে দিলাম। তো ওই জন্যে সকাল সকাল রান্নাটা স্টার্ট করে দিলাম। আর হচ্ছে গিয়ে বর্ষা, মানে ওয়েদারটা যে এমনই যেন বর্ষা, জামা কাপড় ছাদে মেলছি নামাচ্ছি মেলছি নামাচ্ছি এরকম করছি। তো ফাইনালি ভাতটা হয়ে গিয়েছে। আর এদিকে মাংসের জন্য আমি রেডি। আর আজকের মাংস অনেক দিন, আমি না অনেক দিন থেকেই মাংস রান্না করছি, দেশি মুরগি এটা ওটা, আমার কিন্তু খেতে ইচ্ছা করে না। কিন্তু কী হয়েছে, গতকাল আমার হঠাৎ মাংস খেতে ইচ্ছা হয়েছে। তো ওই জন্যে আমি আমার মতন করে সুন্দর করে একদম লঙ্কা বেটে নিয়েছি একদম। তো একদম শিলে বেটে আজকে লঙ্কা নিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করবো না আজকে। তো আমার পছন্দের মতন করে আজকে রান্না করব। আর আজকে আমার পছন্দের মতন দুটোই রেসিপি হচ্ছে খুব খুব। তবে কচুরলতিটা ফেলে তুমি মাংস খেতে চাইবে না, কচুরলতিটা এত সুন্দরই হবে, যে কদিনই করেছি খুব খুব ভালো লাগে। তো মা মোটামুটি মশলাটা দিকে কষানো হয়ে গেছে, আর মাংসটাও দিয়ে দিয়েছি। আর মুরগির মাংসটা আজকে চামড়া সমেত ছিল। এরকম হলে আমার বাবা সোনা খেতে খুব ভালোবাসে।
তো দেখো লাল লাল কালার হয়েছে, দেখতে পাচ্ছ? এখনই মনে হচ্ছে মশলাটা লাল লাল, কোনো কালার ইউজ করিনি, ঠিক আছে? লঙ্কা বেটে রান্না করলে তার টেস্ট আলাদা। সব কিছুই তো বেটেই আমি মোটামুটি সব মশলাই বেটে, আমার কোনো গুঁড়ো মশলা নেই, শুধু লঙ্কার গুঁড়োটা থাকে, হলুদ গুঁড়োটা। তো আমি কখনো যদি সময় থাকে লঙ্কাটাও বেটে রান্না করি, আর হলুদটা কখনোই বাটা হয় না, যেটা করি না সেটা তোমাদের মিথ্যে করলে তো লাভ নেই। তো কেমন হচ্ছে মাংসটা রান্না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একদম আজকে টোটালি তোমাদের স্কিপ করব না, চেষ্টা করছি দুটো রেসিপি একদম শেয়ার করার, যাতে তোমরা এইভাবে করতে পারো রেসিপিটা। আর এইভাবে মাংসটা রান্না করলেও খুব সুন্দর লাগে। এই যে মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, মাংসের যে জলটা বার হবে আর তো সেইটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে আমি একটুখানি গরম মানে জল ওদিকে করতে দিয়েছি, সেই গরম জলটাই আর কি দিয়ে দেবো। আর দারুণ দেখতে লাগছিল দেখো। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যেও। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলবো একটা লাইক দিয়ে শুরু করবে, আর শেষে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। আর মন চাইলে যে আমার ভিডিও কোথাও ভালো লেগেছে, কাউকে শেয়ার করা যায়, তাহলে একটা শেয়ার করে দিও। তো এই দেখো নিজেরা তো দেখবে, অন্যকেও দেখার সুযোগ করে দিও। মোটামুটি আমি মাংসটা কষিয়ে যাচ্ছি। বললাম না আজকে আমি যেহেতু কেমন একটা লাগছিল, ওয়েদারটা ভালো না থাকলে তো, আর আমাদের তো সব কাজ বাইরে, আর বাইরেই ভিজে ভিজে সবসময় কাজ করতে হয়। তো এদিকে কলা পাতাও নিয়ে এসছে, ভেবেছিলাম কলা পাতাটা নিয়ে আসতে যাবো, তোমাদের শেয়ার করব। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে কলা পাতাটা। আর আজকে চুনো মাছটা ছিল একদম ছোট ছোট, মানে নরমও হয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই, কচুলতি দিয়ে দারুণ হয়। কচুলতিতে পুঁটি মাছ দিয়েও খুব সুন্দর হয়। তো দেখো কালারটা, এই যে জল গরম করে যে দিয়েছি না, কালারটা দেখো একটু, দারুণ দারুণ। এইবারে ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে জানো তো, মানে আস্তে আস্তে গ্যাসটা জ্বলবে, আস্তে আস্তে গরমে মাংসটা পুরো একদম নরম হয়ে যাবে। আর আমরা একটু নরম খাই, দেখো কালার দেখো, লঙ্কা বেটে দিলে এরকম কালার হবেই হবে। আর টেস্টটাই যেন আলাদা হয়, গুঁড়ো লঙ্কা রান্নার টেস্ট আলাদা হয়, কাঁচা লঙ্কা রান্নার টেস্ট আলাদা হয়। তো এইবারে আমি দেখো কচুরলতির জন্যে নিয়ে নিয়েছি ওখানে পেঁয়াজ কুচি, এখানে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণে আদা দিয়েছি আর কি। তো এইবারে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, আর ভালো করে দেখো একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে তো বাকি জিনিসগুলো দেবো। এইবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর অবশ্যই এরকম কলা পাতার রেসিপিতে সর্ষের তেল অবশ্যই দিতে হবে। আমার কচুরলতি দু মানে দু নিয়ে এসেছিলো, দু আটি না দু কী বলে তাই। তা আগের দিনকে খেয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আর এটা রেখে দিয়েছিলাম যে চুনো মাছ নিয়ে আসলে কলা পাতায় করব। আমার না ভীষণ ভীষণ ভালো লাগে খেতে।
তোমরা যদি কেউ যদি খেয়ে থাকো সে তো জানবে এর স্বাদটা কেমন। আর যদি কেউ খেয়ে না থাকো বাড়িতে একবার ট্রাই করো। ট্রাই করে তোমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো নুন হলুদ দিয়ে দিচ্ছি, তেল, আর তেলটা তো দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার লবণটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নেবো। তারপরে মাছটার ওপরে নুন হলুদ আগেই একটু দিয়ে রেখেছিলাম। তোমার কতটা পরিমাণ জিনিস তুমি সেই অনুযায়ী তুমি কতটা ঝাল খাবে, কতটা ল লবণের পরিমাণ লাগবে সেটা তোমাকেই আন্দাজ করে দিতে হবে। আর বাকি সবগুলো তো একটা পরিমাণ আমরা যে রান্না করি তার তো পরিমাণ একটা বোঝাই যায় না, একটু কম বেশি হলে অসুবিধা কিছু নেই। তবে ঝাল আর নুনের পরিমাণটা বেশি কম হলে সমস্যা, যে যেমন খাও সেইভাবেই দেবে। তো দেখো মাছটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখন দেখাচ্ছে অনেকটা, কিন্তু যখন রেসিপিটা হয়ে যাবে তখন অনেকটা কমে যাবে আর কি। আর এরকম রেসিপি মানে মানে গরম ভাতে দেবে আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি। আর আমি কেউ যদি মনে করো যে কলা পাতায় না করে ডাইরেক্ট এরকম ননস্টিকের কড়াতে দিয়ে দেবে, তাও দিতে পারো। দিয়ে ঢেকে ঢেকে হালকা ঢেকে তারপরে খুলে দেবে, না সব সময় ঢেকে করলে জল গলবে খুব অনেকটা, একটু ঢেকে রাখলে তারপরে খুলে দেবে। তো মোটামুটি আমি একদম সাজিয়ে নেবো এটা সুন্দর করে। আর যখন এটা কাঁচা মশলা দিয়ে মেখে নিচ্ছি না, তখন গন্ধটা, কাঁচা মশলা দিয়ে রান্না করার টেস্ট আলাদা, ভাজা মশলা দিয়ে রান্না করার টেস্ট আলাদা, এক একটা একরকম টেস্ট। তো খুব আমার এইরকম ধরনের রেসিপি মানে মাছ কলা পাতায় রেসিপি হেভি হেভি লাগে খেতে। আমার সময় পেলেই মাঝে মাঝে করে নিই। আর আমাদের এখানে কলা পাতা কিনতে হয় না যদিও, মানে অনেক কলা গাছ আছে আশেপাশে। তো এবারে মোটামুটি আমার সাজানো হয়ে গেছে, জাস্ট ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে এইভাবে যে করলাম করলাম তো পরে যখন ওর মানে মিডিয়াম আঁচেই দিয়ে রাখবো, রাখার পরে যখন দেখবো হয়ে এসছে আবার একটু উল্টে দেবো। উল্টে দেওয়ার সময় প্লেট লাগবে, আর দুটো প্লেটের সাহায্যেই উল্টে নেবো। আর এদিকে ফাইনালি আমার মাংসটা হয়েও এসেছে প্রায়। গরম মশলাটা বেটে দেবো, আর এখানে গোটা গরম মশলাই দেবো। কেমন হয়েছে মাংসটা তোমরা বলবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আর তোমাদের একটু উঁচু করে দেখাচ্ছি, দেখো ফুটছে। এই যে এখন ঢেকে রাখছি যে জলটা হচ্ছে না, এরপরে খুলে দেবো, তাহলে কি বলতো শুকিয়ে যাবে ঝোলটা। আর আমার মাংস মানে রেসিপির একদম ফাইনাল লুক এইটা, দেখো তেলটা ছেড়ে দিয়েছে, একদম ফাইনাল। আর এদিকে মোটামুটি সব রান্না হয়ে গিয়েছে, আর কচুরলতিটাও হয়ে গেছে। তো একটু সবুজ সবুজ কালার এসেছে কলা পাতার জন্য, দারুণ দারুণ। আর তো নামিয়ে নিয়ে এসেছি, এই দেখো। আর এইসব পাতার রেসিপি করতে গেলে কি বলতো, ওভেন মানে গ্যাসটা একটু মিডিয়াম আঁচেই দিতে হবে। দারুণ দারুণ। এখন আমি একটু আর একটু হলেও ভালো হতো, একটু কলা পাতাটা পোড়া পোড়া হলেও তার টেস্টটাও আলাদা রকম। তো মোটামুটি খুব সুন্দর হয়ে এসেছে দেখো।
যতই মানে কচুরলতি যতই যার গলা ধরুক না কেন, এইভাবে রান্না করে খেলে একটুও গলা ধরবে না, একটুও না। আমি মানে তোমাদেরকে বলবো একটুও ধরবে না। তো এই দেখো আমি গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। তো তোমাদের কচুরলতির এই কলাপাতার রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আর জানাবে, ঠিক আছে? আর পারলে একবার বাড়িতে এরকম করে খেয়েও খুব খুব ভালো লাগবে। বাজার থেকে নিয়ে আসবে, বাজারে এখন হামেশাই পাওয়া যাচ্ছে। তো ফাইনালি দেখো তোমার আমরা সবাই খাচ্ছি, আমার পাপাই সোনাও খেয়েছে। তো থানকুনি পাতাটা তার আগে খেয়ে নেবো, এটা পাতে দিয়ে নিচ্ছি, তারপরে থানকুনি পাতাটা খেয়ে নেবো। যেহেতু থানকুনি পাতাটা খাওয়া ভীষণই উপকার। থানকুনি পাতা পারলে সবাই খাবে, মা সপ্তাহে এক দুদিন খেয়ে নেবে, বাটা খুব ভালো। এক কোয়া রসুন একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেয়ে নেবে। আর সব কিছু আমি শিলে বেটে নিই। এই দেখো থানকুনি পাতাটাও নিয়ে নিয়েছি। তো থানকুনি পাতাটা প্রথমেই খেতে হবে, তারপরে এই কচুরলতি দিয়ে পরে খাচ্ছি। আর এদিকে দেখো মাংসর লুকটা, এই হচ্ছে ফাইনাল লুক। আর ভয়েস করছি বাইরে, বাইরে বৃষ্টি হচ্ছে, মানে বর্ষা নেমে গিয়েছে মনে হয় এমন। আমার একদম বর্ষাকাল ভালো লাগে না। তো থানকুনি পাতা দিয়ে খেয়ে নিচ্ছি আমরা দুজনাই। পাপাই সোনা বা থানকুনি পাতা খায় না। তো এই তারপরে দেখো কচুরলতি দিয়ে খাচ্ছি। আর কচুরলতি দিয়ে খাওয়ার পরে আমার মনে হচ্ছিলো কচুরলতিটা দিয়েই পুরো ভাতটাই খেয়ে নিই, আমার জন্য মাংস আর দরকার নেই। বাট আমার জন্য এই মাংসটা নিয়ে এসেছে, এই মাংস খেতে চেয়েছিলাম বলে। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা।